আসসালামু আলাইকুম কি অবস্থা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি আর আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আজকের ভিডিওটা হলো আল্লাহর উপর ভরসা নামে আমরা যে ভুলগুলো করে থাকি সে বিষয়ে আমরা আজকে মিজানুর রহমান আজের হিসাবের মুখ থেকে কিছু কথা শুনবো সো আমি মিজানুর রহমান আজের হিসাবের একটু ছোট্ট ভিডিও ক্লিপ অন করতেছি আশা করি আপনারা সবাই সাথে থাকবেন এবং সম্পূর্ণ কথাগুলো শুনবেন যে তাওয়াক্কুল যারা করে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাদেরকে বড্ড পছন্দ করেন এখন তাওয়াক্কুলটা কি তাওয়াক্কুল নিয়ে আমাদের সমাজে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং আছে প্রিয় ভাইরা আমার তাওয়াক্কুল হচ্ছে কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা মনোযোগ দিয়ে শুনুন আই রিপিট আমি আবারো বলছি কর্মশেষে আগে কি কর্ম কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা এখন আপনি কর্মবাদ দিয়ে দিলেন কিছু করলেন না আর বললেন আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লাহ ভরসা তাওকাল তো আল্লাহ হয়েছে এটা আপনার মন গড়া কথা হয়েছে এটা তাওকুল হয়নি ইসলামী তাওকুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কার হাতে এই জন্য আপনি আল্লাহর উপর তাওকুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে তাওকুল বানায় ফেলছে কাজ করতে মনে চায় না অলসতা কয়ে তাওয়াকুল করলাম বলেন তো এটা তাওয়াকুল হইছে না এই অপারগতা অলসতার নাম তাওয়াকুল নয় তাওয়াকুল মানে হচ্ছে কোন কাজের পরিকল্পনা করা এরপরে পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্ত কর চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্ম শেষে ফলাফলের জন্য নেওয়ার পর তাহকুল করবে কিন্তু কিচ্ছু না করে হাত গুটিয়ে বসে থেকে যদি বলেন তাহকুল করলাম আল্লাহ ভরসা হয়েছে হয়েছে তাহকুল হয়েছে হয় নাই তো এখানে ব্যালেন্স অ্যাটিচিউডে আসতে হবে আমি সব করতে পারবো এটাও যেমনি ভুল আল্লাহই সব করে দিবেন এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইজ সামওয়ার ইন বিটুইন দিস টু এক্সট্রিম লাইন্স এ দুইটার মাঝখানে ইসলামের পজিশন পাখিকে তাওয়াকুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশ্বনী বলেন তোমরা যদি পাখির মতো তাওয়াকুল করো পাখিরে যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখি কেমনি তাওয়াকুল করে বিশ্বনী বলেন তাগদু খিমা আসান ওয়া তারুহু আনান পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচির মিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে সারা দিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহ তাআলা বিকেল বেলা আবার প্রতিটি পাখির ওদর পূর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আসে ঠিক কিনা তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তা করছে সকালবেলা আগে কি করছে বেরোয় গেছে তো আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তা অকুল করবেন অনেকে নিজেদের অপরগতা অলসতাকে তাওকুল বানিয়েছে না অপরগতা অলসতা কর্মহীনতা এগুলো থেকে রাসুল ইসলাম আল্লাহর কাছে পানা হচ্ছে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই তার মানে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন কি করবেন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে এরপরে ফলাফলের জন্য আমরা কার উপর ভরসা করব কারণ ইন্না আল্লাহ ইয়ুহিব্বুল মুতাওয়াক্কিলিন আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন সো এতক্ষণ মিজানুর রহমান আযরেশাবের মুখ থেকে শুনলেন আল্লাহর উপর ভরসার নামে আমরা যে ভুলগুলো করে থাকি সো আমি আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ইসলামের সঠিক আমল করার তৌফিক দান করেন এবং ইসলামের সঠিক দিনের পথে যদি আমরা চলতে পারি তৌফিক দান করানো আজকের ভিডিও পর্যন্ত, টা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ আবার দেখাবো নতুন আরেকটি ভিডিও তো আসসালামু আলাইকুম আরহাম